নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে, ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণের লঙ্কাকাণ্ড থেকে। মহীরাবণ শ্রীরামচন্দ্র এবং লক্ষ্মণকে বন্দি করে রেখেছেন, মা মহামায়ার কাছে বলি দেবেন। মা মহামায়া এই নরবলি চান না। তিনি উপদেশ দিয়েছেন কিভাবে শ্রীরামচন্দ্র এবং লক্ষ্মণ মুক্তি পাবেন। শ্রীরামচন্দ্র এবং লক্ষ্মণ মুক্তি পেলে মহীরাবণের বিনাশ। কিন্তু তার আগে আমরা পাঠ করে নেব মহীরাবণের পূর্বজন্ম বৃত্তান্ত। মহীরাবণ পূর্বজন্মে কে ছিলেন, কেন এইরকম জন্ম পেলেন, আর কিভাবেই বা তার মুক্তি হবে। পাঠ করি ব্রহ্মা কর্তৃক মহীরাবণের পূর্বজন্ম বৃত্তান্ত কথন শীর্ষক অংশ। করজোরে ব্রহ্মারে কহেন সুরপতি, রাম লক্ষ্মণের কিসে হইবে নিষ্কৃতি। মহীরাবণ হরিয়া লয়েছে দুই ভাই, কেমনে উদ্ধার হবে ভাবি মনে তাই। এতেক শুনিয়া ব্রহ্মা দেবের বচন, হাসিয়া বলেন শুনো সর্বদেবগণ। শত্রুধনু নামে ছিল গন্ধর্ব সন্তান, বিষ্ণুর সম্মুখে নিত্য করে নৃত্যগান। নিত্য নিত্য নৃত্য করে বিষ্ণুর সদনে, তাহারে বড়ই তুষ্ট দেবনারায়ণে। বিষ্ণু সম্ভাষিতে গেল অষ্টাবক্র ঋষি, বাঁকা মূর্তি দেখিয়া গন্ধর্বে হইল হাসি। মুনিরূপ দেখিয়া গন্ধর্বে করে ব্যঙ্গ, মুনিরে দেখিতে তার হইল তাল ভঙ্গ। মুনি কহে মোরে দেখি কর উপহাস, সুন্দর শরীর তব হইবে বিনাশ। ঠিক সেই রকম ঘটনা যেমন দেবকন্যা গন্ধকালীর জীবনে ঘটেছিল। গন্ধকালীর বিষয়ে আগে পাঠ রয়েছে, যদি না শোনা হয়ে থাকে আগ্রহী শ্রোতাদের জন্য ডেসক্রিপশন বক্সে link দেওয়া থাকবে। গন্ধকালীর জীবনের মতনই এই গন্ধর্ব সন্তান শত্রুধনুর পরিণতি ঘটল। অষ্টাবক্র ঋষির কথাও রামায়ণের পূর্বপাঠে রয়েছে। সেই ঋষি চলেছিলেন বিষ্ণুর দর্শনে। শত্রুধনু বিষ্ণুর নিকটেই তো নৃত্য গীত পরিবেশন করেন। অষ্টাবক্র ঋষির বাঁকা শরীর দেখে তার হাসি পেল। সেই উপহাসে মুনি অসম্ভব রেগে গেলেন এবং অভিশাপ দিলেন। পাপী হয়ে জন্ম গিয়া রাক্ষসের কুলে, ধরিয়া বিকট মূর্তি থাকহ পাতালে। শুনিয়া মুনির শাপ চিনতে বিদ্যাধর, কি দোষে দারুণ শাপ দিলে মুনিবর।
অজ্ঞান পাতকী আমি তোমা নাহি চিনি, ত্রিভুবনে পূজিত আপনি মহামুনি। শত্রুঘ্ন বলতে লাগলেন যে আমি তো কিছু জানি না, কি দোষ আমার, আর আপনি নিজেই তো ত্রিভুবনে পূজিত, আপনি এ কি দারুণ শাপ আমাকে দিলেন, আমি কিভাবে নিস্তার পাব? মুনির চরণ ধরে শত্রুঘ্ন অনুনয় বিনয় করতে লাগলেন। কৃপা করো ধরি আমি তোমার চরণ, কর প্রভু এ পাপীর পাপ বিমোচন। শত্রুঘ্ন বচন শুনিয়া মুনিবর প্রসন্ন হইয়া তবে করেন উত্তর। আমার বচন কভু না হইবে আন, পাতালে রহিবে হয়ে রাক্ষস প্রধান। তপফলে মহামায়া থাকিবেন ঘরে, সুখেতে করিবে রাজ্য মহেশের বরে। দুরন্ত রাক্ষস বংশ করিতে সংহার, মনুষ্য রূপেতে হবে বিষ্ণু অবতার। সেই রাম লক্ষণেরে লয়ে যাবে হরে, পাতালে রাখিবে লয়ে আপনার পুরে। মুণ্ড কাটা যাবে তোর হনুমান হাতে, শাপে মুক্ত হয়ে পুনঃ আসিবি স্বর্গেতে। হনুমান হাতে হবে শাপ বিমোচন, আমার বচন মিথ্যা নহে কদাচন। অষ্টাবক্র মুনি নিদান দিলেন যে আমি যখন একবার বলে ফেলেছি এ তো অন্যথা হবার নয়, কিন্তু তোমার তপফলে মহামায়া তোমার ঘরে থাকবেন, তুমি মহেশের বরে সুখে রাজত্ব করতে পারবে, আর তোমার যে রাক্ষস জন্ম সেখান থেকে উদ্ধার হবে তখনই যখন বিষ্ণু নারায়ণ মনুষ্যরূপে অবতীর্ণ হবেন। কিভাবে? মনুষ্যরূপী বিষ্ণু নারায়ণকে শ্রীরামচন্দ্র লক্ষ্মণকে ধরে নিয়ে যাবে তুমি, পাতালে নিজের পুরীতে তাদের বন্দি করবে। হনুমান আসবেন শ্রীরাম এবং লক্ষ্মণকে মুক্ত করতে, আর হনুমানের হাতেই তোমার এই মুণ্ড কাটা যাবে, তখনই তোমার হবে শাপ বিমোচন। আমরা বলি না যে সমস্ত কিছু নির্ধারিত হয়ে থাকে পূর্বজন্ম থেকেই, সে হয়তো ঠিক আগের জন্ম নয়, কোনো এক জন্মে। আমাদের জ্ঞানকৃত অজ্ঞানকৃত কর্মের ফল আমাদের এভাবেই ভোগ করতে হয়। শত্রুঘ্নুর জীবনেও তাই হয়েছিল। অষ্টাবক্র মুনি নিদান দিয়ে নিজ স্থানে ফিরে যাবেন। এতেক বলিয়া মুনি গেলেন স্বস্থানে, সেই হইল মহীরাবণ পাতাল ভুবনে। মুনির বচন কভু নহে তো অন্যথা, দেবগণ চলি গেল দুই ভাই যথা। আজকের রামায়ণ পাঠ এই পর্যন্তই। আমরা সকলে মিলে শ্রীরামচন্দ্র এবং মা সীতা দেবীকে প্রণাম জানাই। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ।